আলু ফ্রাই করা হবে এখন। এর মধ্যে তেল গরম হচ্ছে, জাস্ট কয়েকটা সেকেন্ড হলো। এখন এর মধ্যে আমরা ছেড়ে দিই। আরও একটু পরে দিলে ভালো হইতো হয়তো বা। যাক, যেহেতু দিয়ে দিচ্ছি অলরেডি, দেখেন শুরু হয়ে গেছে। একটু একটু নাড়াই দিই, আর এরপরে এর উপর দিয়ে ঢাকনাটা দিয়ে দিই। দেখা যাক কি অবস্থা হয়। আর ভিতরটা একটু দেখি। হচ্ছে, প্রচন্ড ধোঁয়া উঠে গেছে। একটু উঁচু করে দেখতে পারি কি অবস্থা। মাত্র কয়েক সেকেন্ড, বেশি সময় লাগলো না, কয়েক সেকেন্ডে পুরা তেলটা তো গরম হয়েছেই। খুবই দ্রুত, খুবই দ্রুত হয় এই মেশিনটা। মেশিনটার নাম হলো ডিপ ফ্রায়ার। Deep fryer. আবার একটু বন্ধ করে দিই। এখানে তাপ যথেষ্ট সঠিক হয়েছে বলে এখানে লাইটটা কিন্তু বন্ধ হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, যে তাপে দেওয়া থাকবে সেই তাপটা যদি ঠিক হয়ে যায়, আমি দেখেন এখন ফিফট একশো পঞ্চাশে দেবো, তখন আবারও লাইটটা জ্বলে উঠবে। এখন একশো পঞ্চাশের মতো যখন হিট ভিতরে ক্রিয়েট হয়ে যাবে তখন কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এবং খুবই মজবুত একটা মেশিন, খুবই মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশটা একটু দেখায়। এবং এখানে তিন লিটার তেল দেওয়া যাবে ভিতরে। আমি ভিতরে আসলে দুই লিটার মতো তেল দিছি, তাতেই আমার পুরা আলুগুলা ডুবে রয়েছে। এখানে আমি যত হিট দিব তত দ্রুত হবে। এখানে কিন্তু মাছ ভাজা যাবে, মাংস ভাজা যাবে, মানে মোটামুটি যত ধরনের ডিপ ফ্রাই আছে আপনারা সব ডিপ ফ্রাই এখানে করতে পারবেন। বাসায় বসে খুব সহজে ডিপ ফ্রাই করার জন্য আমি দেখলাম যে এটা বেস্ট এবং খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখানে যে কোনো কিছু ভেজে খেতে পারবেন ডিপ ফ্রাই করার জন্য। আরও তেল দিলে আরও সুন্দর ভাজা যাবে। আমি মাত্র দেড় থেকে দুই লিটার তেল দিছি, এর মধ্যে এটা ডুবে আছে। এখানে এখানে কিন্তু অটোমেটিক আবার সবুজ বাতিটা জ্বলে উঠে আবার নিভে গেছে, কারণ যখন ওই একশো পঞ্চাশ যেটা দিছি আমি সেই তাপের নিচে চলে আসে, ভিতরে অটোমেটিক জ্বলে যায়। আবার ওই ভিতরে একশো পঞ্চাশ তাপ হয়ে গেলে আবার নিভে যায়। এটা অন কাইন্ড অফ এসির মতো, অতিরিক্ত আপনার বিদ্যুৎ নিবে না তারা। এবং দুপাশে ধরার জন্য সুন্দর হাতল করে দিয়েছে।
এবং উপরেও ধরার জন্য সুন্দর একটা হাতল করে দিয়েছে, আবার এবং ভিতরে দেখার জন্য একটা কাচের সিস্টেম করেছে এবং গ্যাসটা বের হওয়ার জন্য এখানে দিয়েছে। এটা হলো সনিফারের প্রোডাক্ট, চাইনিজ একটা প্রোডাক্ট, মজবুত একটা প্রোডাক্ট। এটার প্রাইস নিবে হলো চার হাজার টাকা এবং শপের নাম, তাদের ফোন নাম্বারও আমি দিয়ে দেব। একবার রান্না করে খাইলাম, আমার ওয়াইফ এত বেশি পছন্দ করছে, আমাকে আরেকবার রান্নার জন্য ফোর্স করলো। এবার এর মধ্যে আমরা একটু কর্নফ্লাওয়ার মিক্সড করে দিছি, দেখা যাক কি হয়। এবার আমরা ঢাকবো না, ঢাকা ছাড়া এটা কেমন হয় সেটা একটু টেস্ট করার জন্য। এখন তেল ঝরতিছে, খুবই ক্রিস্পি, মচমচে খুব। তেল ঝরে যাওয়া ক্রিস্পি আলুগুলো এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে এখন বিট লবণ মিশিয়ে দিই, একটু বিট লবণ মিশিয়ে এটাকে একটু মাখাই, গরম। এরপরে তো টমেটো কেচাপ আছেই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আলু ফ্রেঞ্চ ফ্রাই করে খাবেন, অন্যদেরও খাওয়াবেন।